শেয়ার মার্কেটে এখন অনেক শেয়ারের দামই কমে গেছে, ভালো ভালো শেয়ারের দাম কমে গেছে। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও দেখা গেছে ইকুইটি নির্ভর মিউচুয়াল ফান্ডগুলোর ক্ষেত্রে অনেকটাই দাম কমেছে, টেন থেকে ফিফটিন পার্সেন্ট ডাউন হয়েছে। সেই কারণে অনেকে ভাবছেন যে তাহলে এখন লো রিস্কের একটা জায়গা রয়েছে গোল্ড, সেখানে বিনিয়োগ করা যেতে পারে, কারণ সেখানে দামের উপর নিচ একটু কমই হয়ে থাকে। কিন্তু আমি বলবো এক্ষেত্রে যদি আপনি সোনার বার কেনেন বা গোল্ড কয়েন কেনেন তাহলে কিন্তু রিস্ক কম আছে। কিন্তু যদি আপনি সোনার গয়না বানান সেই ক্ষেত্রে কিন্তু ডিজাইন চার্জ রয়েছে, মেকিং চার্জ রয়েছে, জিএসটি রয়েছে। তারপরে যদি সোনাকে বিক্রি করা হয়, সোনার গয়নাকে বিক্রি করা হয়, তাহলে কিন্তু সেই দাম আর পাওয়া যায় না। এদিকে গভর্নমেন্ট ডিজিটাল যে পেপার সোনা ব্যবস্থা করেছিলেন সেটাও কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, কদিন আগে সেটাও প্রত্যাহার করে নেওয়া হয়েছে। ফলে সোনার একদমই যে রিস্ক নেই তা কিন্তু নয়, কিছুটা সেক্ষেত্রে রিস্ক কিন্তু রয়েছে।